Assalamu alaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? তো আজ আমি আপনাদেরকে আরেকটি নতুন জামা কাটিং এবং সেলাই দুটোই শেয়ার করে দেখিয়ে দিব। এই জন্য প্রথমে আমি এখানে দশ ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি। তো এই কাপড়টাকে আপনার দুই ভাঁজ প্রথমে করে তারপর হচ্ছে চার
পাট করে আট পাট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে বন্ধ সাইড থেকে আমি গলার জন্য দুই ইঞ্চি মাপে একটা মাপ দিয়ে নিব। এখন সে মাপ অনুযায়ী আমি কাপড়টাকে রাউন্ড শেপ করে দিব। দুই ইঞ্চি থেকে হচ্ছে আমাদেরকে তিন ইঞ্চি চড়ায় মার্ক করে নিতে হবে। তিন ইঞ্চিতে নিয়ে আমরা এখানেও হচ্ছে রাউন্ড শেপ করে মার্ক করে দিব। এই কাপড়টা হচ্ছে আমাদের গলার কাপড়। তো গলার জন্য আমি এভাবে রাউন্ড শেপ করে কেটে নিব। তো এখন আমি কাপড়টাকে কাটিং করে নিব। তো এখানে যেহেতু আমাদের আট পাট কাপড় রয়েছে একসাথে, তো কাটতে একটু কষ্ট অসুবিধা হবে। তো আপনাদের অসুবিধা হলে আপনারা আলাদা আলাদাভাবেও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মেজারমেন্ট ঠিক রেখে কাপড়টাকে কেটে নিতে পারেন। আমাদের সাইডের অংশটা কাটা হয়ে গিয়েছে। এখন আমরা গলার সাইডটাও একইভাবে কেটে দিব। তো আমাদের গলাটা কিন্তু কাটা হয়ে গিয়েছে, দেখুন এখানে আমাদের চারটা পাট রয়েছে। এখন হচ্ছে আমরা পিছনের বুদাম ঘরটা কাটিং করে দিব। একটা সাইড থেকে ধরে এভাবে কেটে দিলেই হবে। এই তো গলা হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে জামার নিচের অংশটা কাটিং করে নিব, যে কাপড়টা আমরা গলার সাথে কুচি দিয়ে অ্যাডজাস্ট করে নিব। এই জন্য এখানে হচ্ছে আমি জামা লম্বা নিব সাতাশ ইঞ্চিতে। এখানে আমার কিন্তু দুইটা পার্টি আলাদা আলাদাভাবে আমি বিছিয়ে নিয়েছি। এখান থেকে আমরা লম্বাটা নিয়ে নেব সাতাশ ইঞ্চিতে, আর আমাদের খোলা সাইড থেকে হচ্ছে আমরা খোলা সাইড থেকে হাতার মোহরাটা বের করে নিব। আর পাশে আমার কাপড়টা যতটুকু রয়েছে পুরোটাই আমি রেখে দিব। তো দুই ইঞ্চিতে মার্ক করে নিচের দিক থেকে চার ইঞ্চিতে মার্ক করে এখানে আমি একটা রাউন্ড শেপ দিয়ে হাতার মোহরাটা কাটিং করে নিব। আমাদের হাতাটাও কাটিং করা হয়ে গিয়েছে। এখানে আর কিছু করতে হবে না, জামাটা গলার সাথে অ্যাডজাস্ট করে নিলেই জামা তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে হাতার সাইডে আমরা একটু ডিজাইন করে কুচি বসিয়ে দিব। তো এই জন্য আমাদেরকে কুচির কাপড়টাও কেটে নিতে হবে। তো কুচিটাও আমি লাল কাপড়টা দিয়ে করে নিব। তো এই জন্য হচ্ছে আমরা লং নিব কুচির জন্য বিশ ইঞ্চি পরিমাণ, আর চড়া নিয়ে নিব তিন ইঞ্চি তিন ইঞ্চিতে। তো দেখুন আমাদের কাপড়টা চার পাটে কিন্তু দশ ইঞ্চি করে আছে। তো প্রতিটা হাতার জন্যই আমাদের বিশ ইঞ্চি পরিমাণ লম্বা কাপড় লাগবে, আর চড়া নিব আমরা তিন ইঞ্চি পরিমাণ নিয়ে কাপড়টাকে কাটিং করে নিব।
আমাদের হাতাটার হাতার কাপড়টা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই তো দেখুন বিশ ইঞ্চিতে। তো আমার এখানে কিন্তু দুইটা হাতার কাপড়ই রয়েছে। এখন কাটিং শেষ, এখন আমরা সেলাই করে দেখিয়ে দিব। তো এই জন্য প্রথমে আমরা গলাটা সেলাই করে নিব। তো গলার একটা সাইড থেকে দেখুন খোলা সাইড থেকে আমরা যে কেটে নিয়েছি এই সাইডটা থেকে ধরে গলার পুরোটা সাইড আমরা সেলাই করে দিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা সাইড সেলাই করে দিব। আর সেলাই করার সময় কাপড়টাকে মিল করে ধরে রাখতে হবে যেন একটু আঁকা বাঁকা না হয়, কাপড়টা নড়াচড়া করতে না পারে। এখন এই সাইডটাও আমরা আবার এভাবে করে সেলাই করে দিব। আমি কাপড়ের চতুর সাইড সেলাই করব না, শুধু এখানে আমি যতটুকু দেখিয়েছি অতটুকুই আমি সেলাই করে নিব। যেহেতু আমার এখানে হাতা তৈরি হবে, তো হাতার জন্য হাতা লাগাতে হবে কাপড়ের সাইড থেকে, এই জন্য আমি চতুর সাইড সেলাই করে নিই। এখন হচ্ছে পুরোটা কাপড় আমরা যেভাবে সেলাই করে নিয়েছি সেলাইয়ের সাইড থেকে একটু দূরে রেখে আমরা কাপড়টাকে এভাবে কাটিং করে দিব, ছোট ছোট করে কেটে নিব যেন কাপড়টা উল্টিয়ে নিলে ফিনিশিং ভালো আসে। কেটে নেওয়ার পর আমি এভাবে করে পুরোটা কাপড় উল্টিয়ে দিব। এভাবে করে উল্টিয়ে নখের সাহায্যে ঘষে নিতে হবে, আর যদি পারেন আয়রন করে নিলে আরও বেশি ভালো হয়। এখন আমরা যে গলার কাপড়ের খোলা সাইডটা রয়েছে এটা একদম পাশ থেকে চিকন করে একটা সেলাই বসিয়ে দিব, যেন কাপড়টাতে আমরা যখন নিচের আমাদের নিচের পাটটা কুচি দিয়ে লাগিয়ে নিব তখন যেন নড়াচড়া না করে বা সেলাই আমাদের কোনো অসুবিধা না হয়। এটা হলো হলো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না না দিলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন আমাদের গলাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা গলাটাকে মাঝামাঝি করে ধরে নিব, এভাবে সমান করে গলাটাকে বিছিয়ে তারপর হচ্ছে কাঁধ থেকে আমাদের তিন ইঞ্চি দূরত্বে একটা মার্ক করে নিতে হবে। দুই পাশ থেকে তিন ইঞ্চি দূরত্বে আমাদের একটা মার্ক করে নিতে হবে কাঁধের দিক থেকে। আমি দুইটা সাইডেই কিন্তু মার্ক করে নিয়েছি। এখন এই দুইটা সাইডেই আমি একটা টিক বসিয়ে দিব, সেলাই করতে যেন আমার সুবিধা হয়। এটা কিন্তু আমাদের দুই সাইডের কাপড়েই হবে। তো আমার গলায় কিন্তু টিক বসানো হয়ে গিয়েছে। এখন আমি গলাতে কুচির কাপড়টা লাগিয়ে নিব। তো কুচির কাপড়ের প্রথমেই কিন্তু আমাদেরকে হাতার মোহরাটা সেলাই করে নিতে হবে। এখানে হাতার মোহরাটা আমি হচ্ছে কাপড়টা যে কাপড়টা রয়েছে এই কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে হালকা পট্টিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা হাতাও লাগিয়ে নিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। তা আমি এখানে হচ্ছে চিকন করে ভাঁজ করে হাতাটা লাগিয়ে নিচ্ছি, হাতাটাতে সেলাই করে নিচ্ছি হাতার সাইডটাতে। তো একইভাবে আমি হচ্ছে অপর সাইডটাতেও ভাঁজ দিয়ে সেলাইটা করে নিব।
আমার এখানে সেলাইটা হয়ে গিয়েছে। একইভাবে আমি অন্য কাপড়টাকেও হাতার সাইডটাতে সেলাই করে নিব। এখন গলাটা আমাদেরকে এভাবে করে রেখে গলার সাইডে যে আমরা ঠিক বসিয়ে দিয়েছিলাম তিন ইঞ্চি নিচে, এখানে হচ্ছে আমাদের কাপড়টাকে এভাবে ধরে কুচিটা বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু খুব ঘন করে কুচিটা হবে, যেহেতু এখানে আমার কাপড়ও রয়েছে বেশি, তো কুচিটা বেশি হবে। যদি কাপড় কম হয় কুচি পাতলা করে দিলেও কোনো সমস্যা নেই। আমি সবগুলো কুচি গলার সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিব। আর খেয়াল রাখবেন সবগুলো কুচি যেন দেখতে একই রকম হয়। আমার কুচি শেষ হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন আমি কুচি দিয়ে যে আমার শেষ একদম লাস্টের যে কুচিটা হয়েছে এটাও কিন্তু আমাদের ঠিক বরাবরই এসেছে। আমি এখন কাপড়টা উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে কুচিটা বসানো হয়েছে। তো এইভাবে হচ্ছে জামায় কুচিটা বসিয়ে দিবেন। তো এটার মতন করে হচ্ছে আমি পিছনের পাটটাও লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমরা হাতাটাকে লাগিয়ে নিব। তো হাতার কাপড় যে আমরা বিশ ইঞ্চিতে বিশ ইঞ্চি লম্বা তিন ইঞ্চি চওড়ায় কাপড়টা কেটে নিয়েছি, এই কাপড়টা হচ্ছে আমরা একটা সাইড এভাবে চিকন করে সেলাই করে নিব। পুরোটা কাপড়ই আমি এভাবে চিকন করে এক পাশ থেকে সেলাই করে নিব। তো সেলাই করা হয়ে গেলে আমি হচ্ছে কাপড়টাকে ঘন কুচি দিয়ে সেলাই করে দিব। এখানেও আমাদের কুচিটা একটু বেশিই হবে, ঘন ঘন করে কুচিটা দিতে হবে। এইভাবে করে আমি পুরো বিশ ইঞ্চি কাপড়েই কিন্তু কুচিটা বসিয়ে দিব। তো কুচি দেওয়ার পর আমাদের কাপড়টা কিন্তু বিশ ইঞ্চি থাকবে না, কমে যাবে হাতার জন্য। যত ঘন কুচি দিবেন দেখতে ততই ভালো লাগবে। তো কুচিটা একটু ঘন দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমাদের হাতার কাপড়টা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি অপর কাপড়টাও একইভাবে তৈরি করে নিব। এখন আমি হাতাটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই সাইড থেকে শেষ প্রান্ত থেকে আমাদেরকে হাতাটা এভাবে করে ধরে সেলাই করে লাগিয়ে নিতে হবে।
এখানে সেলাইটা শেষ হয়ে গেলে এখানে হচ্ছে কাপড়টাকে আমাদেরকে একটু আড়াআড়ি করে ধরে টান টেনে হাতার সাথে কাপড়টাকে এইভাবে করে সেলাই করে লাগিয়ে নিতে হবে। আমি এই সাইডটা আপনাদেরকে ভালোভাবে সেলাই করে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। এই যে এইভাবে আমি কাপড়টা ধরেছি, এইভাবে করে বাঁকা করে কাপড়টাকে হাতার মোহরার সাথে লাগিয়ে নিতে হবে। তো আমার একটা হাতা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, অপর হাতাটাও আমি একইভাবে লাগিয়ে নিব। আমার দুইটা হাতেই কিন্তু লাগানো হয়ে গিয়েছে। এখন আমি কাপড়টাকে উল্টিয়ে কাপড়ের সাইড সেলাই করে নিব। সাইড সেলাই করার সময় আমাদের হাতার মোহরার কাপড়টা কিন্তু ভালো করে ধরে তারপর হচ্ছে মিলিয়ে নিতে হবে। এক ইঞ্চি দূরত্বে আমরা সেলাইটা বসিয়ে দিব, দুই পাশেই একইভাবে সেলাইটা আমরা করে নিব। তো নিচের সাইডটাও কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো নিচের সাইডটা সেলাইটা আমার আমি আর দেখান আমার ক্যামেরার সামনে আর দেখানো হয়নি। তো আপনারা নিচের সাইডটাতে চিকন অথবা মোটা যেভাবেই চান সেলাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন হচ্ছে অপর সাইডটাও সেলাই করে কাপড়টা লাগিয়ে নিব। নিচের সাইডটাতে আমি মোটা সেলাই দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার জামাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে ঘরে বসে এরকম একটা জামা তৈরি করে নিতে পারেন নিজেদের বা বেবিদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ।